বাম সাইড ডাইন সাইড দুটাই সিট পাওয়ার। দেখেন গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সানরুফ, অটো ব্যাকডালাটা আপনি টিপ দিলে ব্যাকডালাটা অটো খোলে। আশা করি গাড়িটা কন্ডিশন অনেক ভালো। দেখেন ব্যাকডালা টিপ দেওয়ার লগে লগে ব্যাকডালাটা খুলছে।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই পুরো চমৎকার একটা গাড়ি আনছি, নিশান এক্সট্রেইল 2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। কিন্তু নিশান এক্সট্রেইল দেখছি ভাইয়া সানরুফ, মন্ডপ, ভিতরে বিস্কিট কালার, সিট পাওয়ার সহকার, একবার হাই প্যাকেজের একটা গাড়ি, নিশান এক্সট্রেইল গাড়ি, একবারে ফুল লোডের গাড়ি।
একদম ফুল লোডেড,
সামনে হেডলাইট গাড়ির সাথে 100% অরিজিনাল আছে। দেখেন ফগ লাইটের উপর এই সাইডে একটা লাইট জ্বলবো। এটা হচ্ছে আপনার সবথেকে ভালো একটা গাড়ি, একবারে চমৎকার একটা গাড়ি। দেখেন এই সাইডের লাইটটা প্রজেক্টর লাইট, চাকার কন্ডিশন দেখেন ভাইয়া একেবারে নতুন। আসেন এই যে 360 ক্যামেরা অরিজিনাল, 100% অরিজিনাল 360 ক্যামেরা। এই যে দেখেন বাম সাইড ডাইন সাইড দুটাই সিট পাওয়ার। দেখেন গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সানরুফ, সামনে আস্তে আস্তে নির্বাচন, এই গাড়িতে তো থাকে কোনো টেনশন নাই, তেলের গাড়ি। আপনি এই গাড়িতে অনেক রাব ইউজ করতে পারবেন, একটা প্যারাডোর সাথে কম্পেয়ার করতে পারবেন। আসেন পিছনে ব্যাকডালাটা খুলি, দেখেন অটো ব্যাকডালাটা আপনি টিপ দিলে ব্যাকডালাটা অটো খোলে। আশা করি গাড়িটা কন্ডিশন অনেক ভালো। দেখেন ব্যাকডালা টিপ দেওয়ার লগে লগে ব্যাকডালাটা খুলছে। এই হচ্ছে আপনাদের 7 সিটার, এই যে দেখেন এখন আছে 5 সিটার, সিট দুটো যদি উড়াই তাহলে হয়ে যাবো 7 সিটার।
7 সিট হয়ে যাবে।
এই যে দেখেন 7 সিটার হয়ে গেছে।
ওকে, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
দেখেন অনেক ভালো একটা গাড়ি, ব্যাক লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
এবং বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার। এই সাইডটা দেখেন, এই গাড়ি আর্মি কালার, খুব চমৎকার একটা গাড়ি।
কালারটা জোস কালার,
কালারটা কিন্তু অনেক ভালো একটা কালার। আর দেখেন মাইলেজটা সহকার, সিট পাওয়ার, আপনার ফোর হুইল ড্রাইভ সহকার, 360 ক্যামেরা সহকার, সুইচ কন্ট্রোলার সহকার, মানে আপনি ভিতরে দেখলে একবারে অস্থির অবস্থা ভাইয়া।
এক দেখাতেই পছন্দ হবে।
আসেন ইঞ্জিনের কন্ডিশনে দেখাই দিই,
এবং এটা অকটেন ভাই।
একেবারে হাই গ্রেডের একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। অনেকজনে বলেন আপনি নিউ প্রিমিও এলিয়ন কিনবেন, তা বাদ দিয়ে এই গাড়িটা কিনতে পারেন।
জি জি,
অনলি মাত্র 2000 সিসি, আপনার কন্ডিশন অনেক ভালো, এখানে যা আছে 100% অরিজিনাল অবস্থায় আছে।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
একেবারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
শোন
2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি বাবু ভাই একেবারে কম, দাম চাইতেছি 32,80,000 টাকা। আপনি যদি আসেন অল্প কিছু অনার করা যাবে, মাত্র 20,000 টাকা, 32,60,000 টাকা ফিক্সড প্রাইস।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার, 5/10।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।